এই দেবাংশু সাহেবদের দলের লোকেরা কি বলছে, আমাদের মিটিং মিছিলে চলো তাহলে তোমাকে বাড়ি দেব। কাউকে তেল লাগাবার দরকার নাই, আবাস যোজনার জন্য কোনো পার্টির ঝান্ডা ধরার দরকার নাই, আবাস যোজনার জন্য কারো মিটিং মিছিলে যাওয়ার দরকার নাই, কারণ আবাস যোজনা আপনার অধিকার। রাষ্ট্র যখন শপথ নিচ্ছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন শপথ নিচ্ছে, শাসক দল যখন দায়িত্ব নিচ্ছে, সংবিধানের শপথ করছে আর বলছে মৌলিক অধিকারগুলো বুঝিয়ে দেব, আমার মাথায় চাল দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। এতদিন আমি চাল পেলাম না কেন? মিটিং মিছিলে না গিয়ে নেতাদেরকে প্রশ্ন করুন। দেবাংশু বাবুদের দলের নেতারা পঁচিশ হাজার তিরিশ হাজার কাটমানি নিয়ে বড় লোককে বাড়ি পাইয়ে দিচ্ছে, তাদের অবস্থা কিন্তু আইনের মাধ্যমে টাইট করে দেবো আমরা। আমার মা, ওখানে সরস্বতী মাও আছে, ফতেমা মায়েরও ঘরে কিন্তু চাল নাই, কিন্তু দুজনকে বোকা বানানোর জন্য এই দেবাংশু সাহেবদের দলের লোকেরা কি বলছে, আমাদের মিটিং মিছিলে চলো তাহলে তোমাকে বাড়ি দেব। আজকের পর থেকে এখানে বলছি, ভালো লাগলে ভোট দেবেন, ভোট চাইতে এসেছি, না ভালো লাগলে না ভোট দেবেন, জোর করব না। কিন্তু একটা কথা আপনাদের ছোট ভাই এসে আপনাদের বলে যাচ্ছে, নতুন যে আবাস যোজনার লিস্ট বার হচ্ছে, কাউকে তেল লাগাবার দরকার নাই, আবাস যোজনার জন্য কোনো পার্টির ঝান্ডা ধরার দরকার নাই, আবাস যোজনার জন্য কারো মিটিং মিছিলে যাওয়ার দরকার নাই, কারণ আবাস যোজনা আপনার অধিকার। রাষ্ট্র যখন শপথ নিচ্ছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন শপথ নিচ্ছে, শাসক দল যখন দায়িত্ব নিচ্ছে, সংবিধানের শপথ করছে আর বলছে মৌলিক অধিকারগুলো বুঝিয়ে দেব, আমার মাথায় চাল দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। এতদিন আমি চাল পেলাম না কেন? মিটিং মিছিলে না গিয়ে নেতাদেরকে প্রশ্ন করুন। আপনাকে বোকা বানাচ্ছে, আপনাকে বলছে মিটিংয়ে না গেলে বাড়ি দেবে না, কিন্তু আপনাকে প্রশ্ন করা দরকার, আরে তোরা তেরো বছর শাসনে আছিস আর তোরা দশ বছর আছিস, আমার মাথার উপরে এখনো চাল হলো না কেন? এর জবাবটা দে তো। আমার মৌলিক অধিকার, আপনার আমার মৌলিক অধিকার হচ্ছে আমার বাসস্থানের অধিকার। আমার মাথায় চাল করার দায়িত্ব ওনাদের, মোদি বাবুর, মমতা দিদির। আমার মাথায় চাল হয়ে যাওয়ার দায়িত্ব এনাদের, কিন্তু এরা ব্যর্থ হয়েছে। উল্টে আপনাকে কি বলছে, মিটিংয়ে না গেলে বাড়ি দেবো না। আমি আপনাদের বলে রাখি, আবারও রিপিট করছি, ভালো লাগলে ভোট দেবেন, না লাগলে ভোট দেবেন না, জোর আমরা করব না। কিন্তু আপনাদেরকে একটু সতর্ক করতে চাই, বাড়ির জন্য কোনো দলের ঝান্ডা ধরার দরকার নাই। ভালো লাগলে আইডিওলজি ম্যাচ করলে আসবেন, কিন্তু আপনাদের বলি আজকের পর থেকে একটু সজাগ থাকুন। আমরা ওই সিজনের জন্য আসিনি, রাজনীতি করতে এসেছি, ফুল টাইম রাজনীতি করছি আর ফুল টাইম রাজনীতি করব। আপনারা একটু ধৈর্য ধরুন, আবাস যোজনার যে নামে লিস্ট আসছে একটু দেখুন, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যে তৃণমূল করে তারও উদ্দেশ্যে বলছি, যিনি বিজেপি করেন তারও উদ্দেশ্যে বলছি, যে আইএসএফ কে গালিগালাজ করেন তাদেরও উদ্দেশ্যে বলছি। শুধু আইএসএফ এর জন্য এই বার্তাটা নয়, সাধারণ মানুষের জন্য বলছি। একটু দেখুন যে লিস্ট বার হবে, আপনার বুথের লিস্টটা দেখুন, আপনার বুথে কারা কারা আবাস যোজনার বাড়ি পেয়েছে। যদি দেখেন আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে, ওয়েল অ্যান্ড গুড, ভালো তো। আপনার থেকে যদি কেউ গরিব মানুষ বাড়ি পায় সে তো আরো ভালো কথা। আর যদি দেখেন মাছ ধরার ট্রলার আছে, বাড়িতে ফ্রিজ আছে, চার চাকা আছে, দো চাকা আছে, পাকা বাড়ি আছে, এক কথাই যারা বাড়ি পাওয়ার অযোগ্য তারা বাড়ি পেয়ে গেল, যারা বাড়ি পাওয়ার যোগ্য তারা পেল না। বেশি কিছু চিন্তা করবেন না, কোচো মারামারি টেনশন করার দরকার নাই। এলাকার নেতৃত্ব কারা আছে? কারা এলাকার নেতৃত্ব কি আছে? সামনে আসো, সামনে আসো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এই দুজন এলাকার নেতৃত্ব যারা আছে এদেরকে একটু দেখে রাখুন। শুধু আপনাদের কাজ কি হবে, আমি আবারও বলছি, ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার, জোর আমি করব না। যদি দেখেছেন আপনার পরিবর্তে অন্যজনকে বাড়ি দিয়েছে, এদের সাথে যোগাযোগ করবেন। আপ যারা বড় লোক বাড়ি পেয়েছে তাদের যে আইডি নাম্বারটা দেবেন, আর বাড়ি পাওয়ার অযোগ্যর জন্য টলার থাকলে টলারের যদি পারেন ছবিটা দিয়ে দেবেন, দোতলা বাড়ি সে আবার বাড়ি পেয়েছে তার বাড়ির ছবিটা দিয়ে দেবেন। বাকি কাজ এদের মাধ্যমে আমি করে নেব। আর তাকে এইটুকু শুধু শুনিয়ে দেবেন, তোর বিডিওকে রেডি থাকতে বলবি, তোর নেতাকে রেডি থাকতে বলবি, আর তুই রেডি থাকবি। আগামী দিনে তার সাথে হাইকোর্টে নওশাদ সিদ্দিকীরা মামলায় বুঝে নেবে, ছাড়ার কোনো জায়গা নাই। গরিব মা আমার বাড়ি পাচ্ছে না, এই ঝড় বৃষ্টি হলে সে ভাবে তার অপর আকাশ থেকে বৃষ্টি পড়ছে, তার চোখ থেকেও জল বার হচ্ছে। আর কারণ তার যে যে মাটির বাড়ি আছে, এই পাতার আপনার টালির বাড়ি আছে, কখন ঝড়ে উড়ে যেতে পারে, বা খড়ের আছে সেখান থেকে পানি পড়ছে, তার বাড়ি পাওয়ার দরকার। তার পরিবর্তে এই দেবাংশু বাবুদের দলের নেতারা পঁচিশ হাজার তিরিশ হাজার কাটমানি নিয়ে বড় লোককে বাড়ি পাইয়ে দিচ্ছে। তাদের অবস্থা কিন্তু আইনের মাধ্যমে টাইট করে দেবো আমরা, মামলা করবো তাদের বিরুদ্ধে।